يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ পাক এখানে বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, গোটা মানব জাতিকে ইন্ডিকেট করে বলেছেন, গোটা মানব জাতি, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, নাস অর্থ কি? মানুষ। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, হে মানব জাতি তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। কাকে ভয় করবেন বলেন? আল্লাহকে ভয় করতে হবে। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি মাত্র আত্মা থেকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, একটি মাত্র আত্মা থেকে তার সহধর্মিণীকে সৃষ্টি করেছেন। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম হচ্ছেন একটি আত্মা, তা থেকে তার সহধর্মিণী হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং তাদের উভয় থেকে অসংখ্য নারী পুরুষ পৃথিবীতে আল্লাহ তাআলা ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আদি মাতা হযরত মা হাওয়া আলাইহিস সালাম, তাদের থেকে আমরা দুনিয়াতে যত মানুষ, মুসলিম অমুসলিম সকলেই কি আদম সন্তান? সকলে কি সন্তান বলেন? আদম সন্তান আমরা সকলেই। এদিক দিয়ে দেখেন আল্লাহ পাক একটা গোটা মানব জাতিকে একটা পরিবারের সাথে সম্পৃক্ত করেছেন, হিন্দু বলেন মুসলিম বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসা সাহাবীদেরকে নিয়ে কোরআন হাদিসের শিক্ষা দিচ্ছেন, তালিম করতেছেন। এই মুহূর্তে একজন ইহুদির লাশ নিয়ে ইহুদিরা যাচ্ছে, মরা লাশ নিয়ে। আল্লাহ রসুল দাঁড়িয়ে গেলেন এবং খানিক সময় চিন্তা করলেন। সাহাবীরা বললেন, ইয়া রসুলাল্লাহ, এটা তো ইহুদিদের লাশ, আপনি চিন্তিত হচ্ছেন কেন? আল্লাহ রসুল বললেন, থাক সে ইহুদি, কিন্তু আমি নবী থাকা সত্ত্বে একজন ঈমান হারা হয়ে চলে গেল দুনিয়া থেকে। আফসোস করলেন নবীজি। কাজেই সেই নবীজি দেখেন, শুধু মুসলিম না, একজন অমুসলিম মারা গেল নবীজির অন্তরটা ব্যথিত হইত, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ রসুলের কাছে প্রত্যেক ঘরে ঘরে দিনকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন।
আল্লাহর দিনকে জমিনে বাস্তবায়ন করার জন্য নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। কোরআন কত কষ্টের মাধ্যমে আসছে, হাদিস পূর্বের বড় বড় মনীষীরা, বড় বড় আলেমরা, যুগশ্রেষ্ঠ আলেমরা তাদের কষ্টের এত কষ্ট করে তারা হাদিসগুলো সংরক্ষণ করেছেন। কোরআনের আয়াতগুলো একত্রিত করে তারা একটি বই আকারে, পুস্তক আকারে, কিতাব আকারে আমাদের সামনে উপস্থাপন করেছেন। কিন্তু আমরা তো সেই জন্য তেমন কষ্ট করি না, করি বলেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই পায়ে হেঁটে মাইলকে মাইল, 10 মাইল 20 মাইল দূরেও যে একটি হাদিস সে সংগ্রহ করে নিয়ে এসেছেন। যদি উনি শুনেছেন অমুক জায়গায় একজন রাবি আছে, পায়ে হেঁটে যে সেইখান থেকে যে হাদিস সংগ্রহ করে, সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অনেক দূর পায়ে হেঁটে গিয়ে দেখলেন যে একজন লোক তার গৃহপালিত পশুকে খাবার দিবে, এরকম পাত্র দেখায় নিয়ে যাচ্ছে, কিন্তু পাত্রের মধ্যে খাবার নাই। তো উনি যা দেখলেন যে ওই প্রাণীর সাথে হয়তোবা উনি এক প্রকার ধোঁকাবাজি করতেছেন, ওইখান থেকে উনি ফিরে এসেছেন, হাদিস গ্রহণ করেন নাই। এত কষ্ট করে সহিভাবে সহি হাদিসগুলো উনি লিপিবদ্ধ করেছেন বুখারীতে। কোন কিতাবে বলেন? বুখারী শরীফ। করি না, এলেম চর্চা করি না। সাহাবীদের জামানায় তারা কোরআনের আয়াতকে ওটের চ্যাপ্টা হাড্ডিতে লিখে রাখত, পাথরের মধ্যে লিখে রাখত, খেজুরের পাতার মধ্যে লিখে রাখত, বিভিন্নভাবে তারা। তখন তো মুদ্রণ যন্ত্র ছিল না, কাগজ ছিল না, তারা যে কোনো আয়াত যখন নাজিল হইত সাথে সাথে তারা মুখস্থ করে নিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের উপরে যখন আয়াত নাজিল হইত, আল্লাহ রসুল সে আয়াত মুখস্থ করতেন, জিব্রাইলকে শোনাতেন, জিব্রাইল রসুলকে শোনাইতেন। এই কষ্ট করে তারা এলেমগুলো, সেই আল্লাহর আসমানিক ওহি, সেই ওহিগুলো তারা ধারণ করেছেন। সাহাবীরা মুখস্থ করে স্মৃতিতে ধারণ করেছেন। সেই খণ্ড খণ্ড বিভিন্ন জায়গা থেকে সংরক্ষণ করে জামিউল কোরআন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? কোরআনের একত্রিত করেছেন। জামিউল কোরআন বলা হয়, কোরআন একত্রকারী। সুবহানাল্লাহ। এত কষ্ট করে সাহাবীরা আল্লাহর দিনকে তারা বাস্তবায়ন করেছেন। আল্লাহ রসুল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুটি জিনিসকে রেখে যাচ্ছি, এই দুটি জিনিসকে যতক্ষণ পর্যন্ত আমার উম্মত আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত আমার উম্মত গুমরাহি হবে না। দুটা জিনিস, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। একটা হচ্ছেন আল্লাহর কিতাব, কিতাব আল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি, আল্লাহর রাসূলের সুন্নাত, আল্লাহর রাসূলের আদর্শ, প্রজ্ঞা, হিকমা, হাদিস। আল্লাহ রসুল বলেছেন এই দুইটা জিনিসকে আমার উম্মত যতক্ষণ পর্যন্ত আঁকড়িয়ে ধরবে আমার উম্মত পথভ্রষ্ট হবে না। কিন্তু দেখেন আজকে আমরা আল্লাহর রসুলের রেখে যাওয়া দিনকে আংশিক আংশিক পরিমাণে আমরা মানতেছি। কি করতেছি? আংশিক পরিমাণে। কেউ 30%, 40%, 50%, 60, 70, 80। কিন্তু দিনকে পরিপূর্ণ বলা হয়েছে। কি বলা হয়েছে? পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের বিদায়ী ভাষণে আল্লাহর রসুল এই আয়াত যখন বিদায় হজের সময় আল্লাহর রসুলের উপর নাজিল হইল, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ তোমাদের মাঝে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। ইসলাম কি? পরিপূর্ণ জীবন ব্যবস্থা। Islam is a complete code of life, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। কিন্তু আমরা কি পরিপূর্ণ মানতেছি বলেন? মানতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দাগণ, আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। পরিপূর্ণভাবে ইসলামকে মানতে হবে। পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত একটি ধর্ম। আমাদের নবীজি ব্যতীত আরো হাজার হাজার লক্ষ লক্ষ নবী রাসূল আছেন না বলেন? সমস্ত নবী রাসূলদের ধর্ম কি ছিল বলেন? ইসলাম। সমস্ত নবী রাসূলদের ধর্ম ছিল ইসলাম। কিন্তু আমাদের নবীর সময় এটা পরিপূর্ণতা অর্জন হয়েছে, পূর্ণাঙ্গতা অর্জন হয়েছে।
সমস্ত নবী রাসূলদের ধর্ম ছিল ইসলাম। সমস্ত নবী রাসূলদের একই দাওয়াত ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইবাদত পাওয়ার উপযুক্ত আর কেউ নেই। লা ইলাহা, কোনো ইলাহ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, রিজিকের মালিক কেউ নাই, হায়াতের মালিক কেউ নাই, মৌতের মালিক কেউ নাই, একমাত্র মালিক কে? আল্লাহ। এই কথা পরিপূর্ণভাবে বিশ্বাস করা। কারো কাছে প্রাণ ভিক্ষা চাওয়া যাবে বলেন? প্রাণ দেওয়ার মালিক কে? আল্লাহ। সব কিছুর মালিক কে বলেন? আল্লাহ।